বন্ধুরা, মাইক নাই, গলা দিয়ে মাইক। বন্ধুরা, আজকের সভাপতি আব্দুল সালাম, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রয়েছেন, ঢাকা বিভাগের কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল সালাম উপস্থিত রয়েছেন, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি রফিকুল আলম মজনু, সাবেক সদস্য, সাবেক সাধারণ সম্পাদক হাজী হাসান রয়েছেন, জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি হাসান জাহাঙ্গীর তুহিন সহ এই অঞ্চল শান্তিনগর, পল্টন, মতিঝিল, সবুজবাগ, খিলগাঁও, মুগদা এই থানার, এই পাঁচটি থানার বিএনপি এবং অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ। আসলে শেখ হাসিনার এখনো আতঙ্ক কাটেনি। হাবিবুর রশিদ হাবিব আমার দেখা যত ছাত্র নেতা আমাদের পরে অত্যন্ত সজ্জন, স্বল্পভাষী, এক কথায় বলতে গেলে খুবই ভদ্র একটি ছেলে, আবার সংগ্রামী ছেলে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের তার কণ্ঠের যে আওয়াজ, এই আওয়াজ কখনো ম্লান হয়নি, ক্ষীণ হয়নি। রফিকুল আলম মজনু, হাবিবুর রশিদ হাবিব, এদেরকে আমি আরো ছোট অবস্থায় ছাত্রদল করা অবস্থা থেকে দেখে আসি। এদের ঠিকানা আকাশের নিচে, আলো বাতাসের নিচে কম হয়, এদের ঠিকানা বেশি হয় লাল দেওয়ালের মাঝখানে। তো শেখ হাসিনা এখনো আতঙ্কিত কেন জানেন? শেখ হাসিনা এখনো আতঙ্কিত এই জন্য, সে তো জানে জনগণ তাকে ভোট দেয়নি, সাতানব্বই শতাংশ ভোটার ভোট দেয়নি। সে আমি আর দাবি, আমরা আর মামুদের নির্বাচন করেছে। এই যে অবৈধ নির্বাচন, এই যে অবৈধ সরকার, এইটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে। যে কোনো সময় এই তার যে গদি, তার যে চেয়ার, এটা বালির নিচে ভেঙে দেবে। এই কারণেই হাবিবুর রশিদ হাবিবদেরকে ভোট আপনি কাদের ভূঁইয়া জুয়েলকে, হাবিবুল ইসলাম সোহেলকে, রাজীব হাসানকে, সাইফুল ইসলাম নীরবকে, ভয় থেকে ভয় থেকে এই গ্রেপ্তার। তাই তার একজন সাধারণ সম্পাদক আছে না, সব সময় কথা বলে কি না? সাহেব একটা কথা বলে তলে তলে, এই জন্য ওরা প্রকাশ্য কিছু বলতে পারে না, ওরা তলে তলে কাজ করে। দেখবেন মুখে যেটা বলে তলে তলে করে আরেকটা। ইসরায়েলের বিমান বাংলাদেশে কি করে আসলো বাংলাদেশের এয়ারপোর্টে? মানুষ বলে, লোকে বলে শেখ হাসিনার জন্য এক বাক্স ভর্তি শুভেচ্ছা বাণী পাঠানো হয়েছে। কি গোপন সম্পর্ক, কি তলে তলে সম্পর্ক? প্রধানমন্ত্রী আপনার কাছে জানতে চায়, আপনি বলেন যে রাজনৈতিক কারণে রাজনৈতিক মামলায় তারা বিভিন্ন অপরাধে অপরাধী, তারা কারাগারে, বিএনপির নেতা কর্মীদের। তাহলে প্রধানমন্ত্রী আমি একটা কথা বলি, এক এগারোর সময় আপনি চাঁদা নিয়েছিলেন, এই সাক্ষী দিয়েছে আপনার আপন ফুফাতো ভাই, একজন ব্যবসায়ী আজম জে চৌধুরী। এই তারা যে সাক্ষী দিল, তারা যে বলল, এবং ওবায়দুল কাদের সাহেবও বলেছেন, গোয়েন্দাদের সাহেব, সেগুলো গেল কোথায়? আপনার কিছু হলো না। আপনি তাহলে কে? আপনার মামলার কি হলো? যারা স্বৈরাচারী, যারা একনায়ক, তারা জনগণের পক্ষের মানুষকে কারাগারে ভরে রাখে। হাবিবুর রশিদ হাবিব কি ওই যে নারায়ণগঞ্জের সেখানে যে মাফিয়া এমপিরা রয়েছে, যাদের নামে নিষ্পাপ কিশোর ত্বকী হত্যার অভিযোগ, হাবিবুর রশিদ হাবিব কি ওই ত্বকী হত্যার সাথে জড়িত? আপনার এমপি, আওয়ামী লীগের এমপির নামে এই অভিযোগ পাওয়া যায়। হাবিবুর রশিদ হাবিব সে কি কারো ঘর দখল করেছে? বাড়ি দখল করেছে? জমি দখল করেছে? তারা আজকে কারাগারে। আর যারা টাকা পাচার করেছে দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার চট্টগ্রাম, দুইশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড চট্টগ্রামের এমপি, তারা বাইরে, তারা প্রকাশ্যে। তাই প্রধানমন্ত্রী আপনি যে কথা বলেন, মানুষ মনে যে ওইটা হচ্ছে অপরাধীদের পক্ষে। আপনি যখন কারো সুনাম করেন সেটা হচ্ছে অপরাধীদের পক্ষে, সেটা হচ্ছে মাফিয়াদের পক্ষে, সেটা সিন্ডিকেটদের সিন্ডিকেটদের সিন্ডিকেট বাসদের পক্ষে। আর আপনি সমালোচনা করেন গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর নেতাদের, তাদেরকে অপরাধী বানান। ব্যাংক লুট হলো, ঘর বাড়ি লুট হচ্ছে, জনগণের টাকা চলে যাচ্ছে আওয়ামী লীগের নেতাদের কাছে দেশের বাইরে। এরা ফেরেশতা। আর হাবিবুর রশিদ হাবিব, আব্দুল কাদের ভুইয়া জুয়েল, এরা আজকে অপরাধী। ভাই, কি বিচিত্র এই দেশ। আলেকজান্ডারের সেনাপতি সেলুকাস এই কথা। আজকে সেই বিস্ময়, হাই সেলুকাস, কি অদ্ভুত শেখ হাসিনার রাজত্ব। বন্ধুরা আমার, অনেকক্ষণ রোদে বসে আছেন, প্রচন্ড খরতাপ। আপনাদের এই রোদের মধ্যে আপনাদের যে আত্মপ্রত্যয় দেখেছি, আপনাদের যে আত্মবিশ্বাসী উচ্চারণ দেখেছি, এতে মনে হয়, মনে হয় না, আমি বিশ্বাস করি শেখ হাসিনার পতন হবে। শেখ হাসিনা টিকবে না। যদি পৃথিবীতে ভালোর জয় হয় আর মন্দ যদি পরাজিত হয়, পৃথিবীতে যদি শুভর জয় হয়, অশুভের যদি পরাজয় হয়, যুগে যুগে ইতিহাসে ইতিহাসে শেখ হাসিনার পতন অনিবার্য। বন্ধুরা আমার, আমরা আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি অবিলম্বে হাবিবুর রশিদ হাবিব সহ আমাদের যত রাজবন্দী আছেন, যত গণতান্ত্রিক সংগ্রামের নেতারা আছেন, তাদের নিঃশর্ত মুক্তি। বন্ধুরা আমার, আমার বক্তব্য শেষ। আপনার রোদ ঝড় বৃষ্টিতে, আপনার ওই তপ্ত খরতাপে আপনাদের স্লোগান দিয়েছেন, আপনাদেরকে পুলিশ ব্যারিকেড করে আপনাদের মাইক কেড়ে নিয়েছে। আমাদের হাতে কি অস্ত্র আছে? কিন্তু আমরা গণতান্ত্রিক সংগ্রামের কর্মী হিসেবে আমরা ন্যায়সঙ্গত প্রতিবাদ, সেই প্রতিবাদ আজকে বাধাপ্রাপ্ত হয়। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনাকে মিছিল করতে রাজি আছেন? আমরা মিছিল করব।